হুগলীর বৈদ্যবাটিতে রহস্যজনক মৃত্যু যুগলের। মৃতের নাম মনীষ ভাদুরী, বয়স পঁয়ত্রিশ, ও অর্পণা মাঝি, বয়স বত্রিশ। রাত তিনটে নাগাদ তাদের মৃত অবস্থায় উদ্ধার করে শ্রীরামপুর থানার পুলিশ। বৈদ্যবাটি পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের সীতারাম বাগান এলাকায় বাড়িতে এক বাড়িতে ভাড়া থাকতেন তারা। বৈদ্যবাটি রাজার বাগানে মনীষের বাড়ি আছে। গত ছ বছর ধরে সীতারাম বাগানে ভাড়া ছিলেন দুজনে। তাদের প্রতিবেশী শুভেন্দু মাঝি জানান, রাত তিনটে নাগাদ বাবা গো মাগো বলে চিৎকার তিনি শুনতে পান। তারপরেই ওই বাড়িতে গিয়ে দেখেন রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন একজন এবং ঘরের বাইরে পড়ে আছেন আর একজন। ওই অবস্থায় বেশ কিছুক্ষণ তারা ছটফট করেন। রাজার বাগানের মনীষের বাড়িতে লোককে খবর দেন প্রতিবেশী। তারাই পুলিশ তার পুলিশ ডাকে। পুলিশ এসে উদ্ধার করে নিয়ে যায় শ্রীরামপুর ওয়ালশ হসপিটালে। মনীষ একটি ঢালাই কারখানায় কাজ করেন। অর্পণা পরিচারিকার কাজ করতেন বলে জানা গেছে। তারা একে অপরের সঙ্গে একসঙ্গেই থাকতেন। দুজনে সকালে কাজে বেরিয়ে যেতেন এবং রাতে বাড়ি ফিরতেন। মনীষ নেশা করত, তা নিয়ে দুজনের মধ্যে মাঝে মধ্যেই অশান্তি হতো বলে জানা গেছে প্রতিবেশীদের মাধ্যমে। তাদের অনুমান, নিজেরা মারামারি করার সময় ধারালো কিছু দিয়ে আঘাত করে একে অপরকে। ঘটনার তদন্তে আসেন চন্দননগর পুলিশের চন্দননগর কম- পুলিশ কমিশনারেটের ডিসিপি শ্রীরামপুরের অর্ণব বিশ্বাস, আইসি শ্রীরামপুর সুখময় চক্রবর্তী। বাইরে থেকে কেউ করেছে কিনা তা খতিয়ে দেখছে police. Bureau report, Bengal News Express.
কি হয়েছিল? ছেড়ে দিন, কি হয়েছিল একটু বলুন।
ওরা তো আটটা সাড়ে আটটার সময় দুজনা বেরিয়ে যায়। বউটা পরের বাড়ি কাজ করে, লোকটা কি কাজ করে জানি না, ও কারখানায় চলে যায়। রাত্রি তো অন্তত সাড়ে এগারোটা এগারোটায় ওরা ঢোকে। তারপর দুজনের মধ্যে কী অশান্তি হয়েছে না হয়েছে আমরা জানি না। মাঝে মাঝে একটু অর্ধেক হয় টয়, ছেলেটা একটু নেশা ফেশা করে নিয়ে। তারপর যে কালকে যে ওরা কোনো সাড়া শব্দও আমরা পেলাম না। হ্যাঁ, এই ঘরটা আমি থাকি, পাশের ঘরে ভাড়া থাকে তখন। আর এখন তো পাকা চললে তো শব্দ পাওয়া যায় না যে কি হচ্ছে না হচ্ছে। তারপর ওই চেঁচামেচি হচ্ছে, তখন আমি এই ঘর থেকে বেরিয়ে গেছি, রান্নাঘর দিয়ে জানলাটা খুলেছি, বলছে ঠাকুমা দেখো একজন বাইরে পড়ে রয়েছে। আর কেন সে অপর্ণা কোথায় গেল? তখন ও ঘরের ভিতর তাকিয়ে গিয়ে দেখে অপর্ণা তখন এমনি হয়ে পড়ে আছে। বলছে ওরও তো রক্ত ভেসে যাচ্ছে, ও মনে হয় আর বেঁচে নেই। আমি বলো কি গো, শিগগির ওর দিদিদের একটা ফোন করো। ওর দিদি ফিদি ওই পাশের ঘরটা যে থাকে, আমি বলবো ওদের শিগগির একটা ফোন করো। ফোন করলো, ফোনে কোনো পাচ্ছে না। তারপরে নির্মল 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 গাড়ি চালাচ্ছে, নির্মল ফোনটা ধরলো, ধরে তারপর ওদের বাড়ির লোকজন সব পাঠিয়ে দিল, সমস্ত সব এসে দেখে শুনে তারপরে ভোরবেলা নিয়ে গেল।
মানে পুলিশ এসেছিল তখন?
হুম,
কি মনে হয় এরকম ভাবে হঠাৎ করে রক্ত কি রক্ত বেরোচ্ছিল তাদের শরীর থেকে?
রক্ত মানে দুজনে আমার মনে হয় মারপিট করেছে, করে দুজনাই দুজনাই মারা হয়েছে।
আচ্ছা,
আমার তো ঠিক জানি না তো, একজন বাইরে পড়ে আছে, একজন ঘরের ভিতর পড়ে আছে। ওই তো পুলিশ এসে দুজনকে তুলে নিয়ে গেল, একজন বাইরে থেকে নিয়ে গেল, একজন ঘর থেকে নিয়ে গেল।
মানে কিছু অস্ত্র ফস্ত্র কিছু পাওয়া গেছে কি?
ভগবান জানে সে ঘরের ভিতর ওরা কী করছে না, তারপর তো সে ঘর বন্ধ করে দিয়ে গেছে, আমরা তো আর ওদিকে যাইনি কো। একজন বাইরে থেকে তুলে নিয়ে গেল, একজন ঘর থেকে তুলে নিয়ে গেল।
মানে একটা মর্মান্তিক ঘটনা।
সত্যি।
কি নাম আপনার?
আমার নাম তারারানী পাত্র।
একটু নাবা যেমন সবাই যেন পায়।
হুম। হ্যাঁ, না ঠিক আছে, অসুবিধা হচ্ছে না। হ্যাঁ স্যার, ঘটনাটা কি হয়েছিল?
কি হয়েছিল?
বলেন।
হ্যাঁ, আমরা সকালবেলা জানতে পেরেছি এইখানে আহ, দেখছেন তো ভাড়া বাড়িতে দুজনের আর কি ডেড বডি পাওয়া যায়।
একটু নামা না দাদা, নাবা।
ইনজোর্ড অবস্থায় ছিল, মানে রক্তে ইয়ে করা, তারপরে হাসপাতালে শিফট করা হয়েছে। তো দেখে মনে হচ্ছে যে কেউ আঘাত করে ঘটনাটা ঘটিয়েছে। তো আমরা তদন্ত শুরু করেছি, আহ, সমস্ত খতিয়ে দেখা হচ্ছে।
কিছু উদ্ধার হয়েছে?
তো এই এই রাস্তা দিয়ে কি এসছে, রাত্রেবেলা কেউ এসেছিল কি না, নিজেদের মধ্যে কিছু হয়েছিল কিনা, সমস্ত ব্যাপারই আমরা খতিয়ে দেখছি।
সিসি ক্যামেরা যেগুলো রয়েছে সেগুলো কি আপনারা দেখছেন?
হ্যাঁ, যে কোনো ইনভেস্টিগেশনের আশেপাশে সিসিটিভি ক্যামেরা অনেক হেল্প করে, সেগুলো আমরা দেখব। লোকাল যারা লোকজন আছে তাদেরকে জিজ্ঞাসাবাদও করা চলছে, সমস্ত একসাথে চলছে।
বলছি স্যার, যে এই যে রক্তাক্ত অবস্থায় পেয়েছে, কোনো রকম ঘর থেকে বা পাশ থেকে কোনো রকম কিছু অস্ত্র উদ্ধার হয়েছে?
না, সেগুলো এখন আমরা পাইনি। পিও আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে ঘিরে রেখে দিয়েছি। এফএসএল এক্সপার্ট আসবে, তারা এক্সামিন করবে, যদি ভেতর থেকে আমরা কোনো ক্লু পাই সেটাও আমরা দেখব।
মানে এই যে যারা যুগল ছিল তারা কি স্বামী স্ত্রী?
যেটা জানা যাচ্ছে এরা স্বামী স্ত্রী নয়, মেয়েটি বিবাহিত ছিল, তো স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়ে গেছিলো চার পাঁচ বছর কি তার বেশি সময় হবে। এই ছেলেটির সাথে এখানে এসে আলাদা করে থাকতো এতদিন ধরে এরা ভাড়া বাড়িতে।
তাদের বাড়ি কোথায় কিছু জানেন?
বাড়ির পাশেই রাজাবাগান না রাজাবাজার নামে একটা এলাকায়, সেখানে এদের বাড়ি।
ঠিক আছে, thank you.
কি মানে মোটিভটা কি মনে হচ্ছে প্রাইমারি এখন?
এখন আমাদের ইনভেস্টিগেশন চলছে, কিছু পাওয়া গেলে ফার্দার জানিয়ে দেবো। আমরা ইনভেস্টিগেশন করছি, তদন্ত কমপ্লিট হলে আপনাকে বলে দেবো।